এই একটা পিসের দাম কিন্তু 250 টাকা। সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের, দাম হিসেবে অতটা আমার কাছে অর্থিত মনে হয় না। 5 থেকে 7 পিসের বেশি মাংস এখানে আছে। মাংসের সাইজটা যদি আরেকটু, যদি হাড়সহ মাংসটা বেশ দারুণ আছে। খাসির একটা পিস দিছে তারা। পেঁয়াজ মরিচ ভর্তাটা সব জায়গায় একটু বেস্ট হয়। Hello viewers, this is sizan. আজকে চলে আসছি নতুন একটি রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে Abrar chuigost। Bogra য় কিন্তু চুইগোস্ত অনেক কটা রেস্টুরেন্ট চলে আসতেছে। তো Abrar চুইগোস্তের নতুন টাইমে আসে, তাদের কিছু নতুন নতুন আইটেমগুলো ট্রাই করবো, পাশাপাশি তাদের চুইগোস্তের যে আইটেমটা আছে সেটা মূলত ট্রাই করবো। তো চলুন দেখা যায় তাদের আইটেমগুলো কতটা টেস্টি এবং তাদের কোয়ান্টিটি প্রাইস সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। চলুন যাওয়া যাক। কথা বলতে আমাদের অর্ডারটা আমাদের চলে এসেছে। আমি তাদের থেকে বেশ কিছু আইটেম অর্ডার করে নিয়েছি। এখন হচ্ছে মেজবানি যে প্যাকেজটা আছে যেটার দাম হচ্ছে 350 টাকা, এবং সেখানে যদি একটু কাছে থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজের ভিতরে আছে সাদা ভাতটা আছে, মেজবানি গরুর মাংস যেটা আছে, আর এটা হচ্ছে যে chonardall এবং হচ্ছে নলার ঝোলটা। কিন্তু আমি এখান থেকে তাদের নলাটাও নিয়েছি। এটা যে কিন্তু প্যাকেজে শুধু কিন্তু নলার ঝোলটা পাবেন, বাট নলাটা পাবেন না। নলাটা নিতে হলে আপনাকে 250 টাকা এক্সট্রা দিতে হবে। এবং সাথে আমি এক্সট্রা করে নিয়েছি তাদের এখান থেকে নিয়েছি গরুর কালা ভুনাটা নিয়েছি, এবং নিয়েছি হচ্ছে যে খাসিরচুইগোস্ত, এবং নিয়েছি হচ্ছে গরুরচুইগোস্ত, সাথে আরো ভর্তা আছে, সালাদ। এক্সট্রাভাবে আরও নিয়েছি হচ্ছে এখানে বাদামের শরবতটা নিয়েছি এবং বোরহানিটা নিয়েছি। চলুন এবার তাহলে ট্রাই করে দেখা যাক তাদের অ্যাকচুয়ালি খাবার আইটেমগুলো কীরকম টেস্ট। বা ভাতটা একটু নিয়ে নেবো। এখানে যদি ভাতের কোয়ান্টিটিটা দেখাই, এটা একজন পরিমাণে ভাতের কোয়ান্টিটিটা দিয়েছে এবং একজনের জন্য এখানে পারফেক্ট আছে, কারণ অর্ধেক অলরেডি আমি নিয়ে নিয়েছি। chonardall দিয়ে শুরু করবো, একটু কাছে থেকে দেখাবো। এখানে কোয়ান্টিটিটা যদি একটু দেখাই, বেশ ভালো পরিমাণের কোয়ান্টিটি আছে। এবং দেখতে পাচ্ছি চনার ডালে সাধারণত তেলুক মাংসগুলো বা তেলগুলো ইউজ হয়, তো এখানে কোয়ান্টিটিটা বেশ ভালো আছে। চলুন একটু ট্রাই করে দেখবো এটা। চনার ডালটা যদি কথা বলি, এখানে স্পাইসিনেসটা খুব বেশি আছে, বাট আমার কাছে হলুদের একটা ফ্লেভার আসতেছে এখান থেকে। সেদ্ধটার যদি কথা বলি, পারফেক্টলি হয়েছে, বাট একটা মশলা অথবা হলুদের একটা ফ্লেভার আসতেছে এখান থেকে বেশি। স্পাইসিনেসটা মোটামুটি ঠিক আছে বল। দেন চলে যাবো তাদের এখান থেকে মেজবানি যে গোস্ত আছে, আলুর গোস্ত, মেজবানি গোস্তে যাব। দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টিটি একজন পরিমাণে, এবং এখানে যদি দেখাই 5 থেকে 7 পিসের বেশি এখানে একজনের পরিমাণ হচ্ছে মাংসটা আছে, এবং এখানে হচ্ছে যে গ্রেভিটা তারা দিয়ে দিয়েছে। চলুন এবারে একটু, এবং বেশ ভালো পরিমাণ তেল দেখতে পাচ্ছি এখানে, বাড়িতে ভালো পরিমাণ তেল আছে। মাংসটা একটু ট্রাই করবো, মেজবানি মাংস। মাংসের সাইজটা দেখতে পাচ্ছেন বেশ মোটামুটি আছে, ডিসেন্ট সাইজের মধ্যে দিয়েছে, 5-7 টুকরো আছে হাড় সহ। তো চলুন মাংসটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। মাংসটার ফ্লেভার আমার কাছে একদম <clears throat> ঘরোয়া পরিবেশের মতো লাগতেছে, মোটামুটি বলবো। বাট স্পাইসিটা যদি আরেকটু বেশি হয় I think এটা আরো ভালো লাগতো। তবে একটা ঘরোয়া ফ্লেভারের মতো এখানে টেস্টটা দিচ্ছে। আর সেদ্ধটার যদি কথা বলি, এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং অনায়াসে হাত দিয়ে সেটা ছিঁড়ে ফেলা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। তো চলে যাবো তাদের এখান থেকে নলার ঝোলে। প্যাকেজে কিন্তু শুধু নলার ঝোলটা আছে, এক্সট্রা করে আপনাকে নিতে হলে নলাটা নিতে হবে। নলার সাইজটা যদি একটু আপনাদের কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে নলার সাইজটা। এই একটা পিসের দাম কিন্তু 250 টাকা। স্ট্রাইট নলার ঝোলটার কথা বলবো, এটা বেশ মজা আছে এবং আমার কাছে 250 টাকা হিসেবে এর সাইজটা বিশাল বড় মনে হচ্ছে এবং ভিতরে যে শ্বাসটা থাকে, নলার ভিতরে যে শ্বাসটা থাকে, এটা ভরপুর আছে এখানে, দেখে হয়তো বুঝতে পারছেন এখানে বেশ ভালো পরিমাণ আছে। যদি এটা বের করাটা খুব এখন মুশকিল হয়ে যাবে, তারপরে যদি একটু দেখে যে দেখুন বের হচ্ছে, এটা বেশ ভালো পরিমাণ আছে এখানে। এটা তো nola ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে, বাট নলাতে সাধারণত হয় কি খুব একটা বেশি হাড়ের সঙ্গে মাংস লেগে থাকে না, তো এটাও তাই। ঝোলটা যদি কথা বলি, এটা এখানে দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন ধরনের একটা পাতা ইউজ করছে, টেস্টটা একটু ডিফারেন্ট মনে হয়েছে। অন্যান্য জায়গায় যে noli বা nihari খাইছি সেটা হচ্ছে একটু ডিফারেন্ট মনে হয়েছে আমার কাছে টেস্টটা, এবং দাম হিসেবে এটা আমার কাছে মোটামুটি অর্থিত মনে হয়েছে। দেন চলে যাবো তাদের এখান থেকে কালাভুনাতে। এটার দাম কিন্তু 185 টাকা। তবে এখানে দেখতে পাচ্ছেন একজন পরিমাণ এখানে কোয়ান্টিটি দিয়েছে। এখানেও 5 থেকে 7 পিসের বেশি মাংস এখানে আছে এবং মাংসটা যদি একটু কাছে থেকে দেখা এখানে, ওয়াও, এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং কালাভুনার যে একটা ফ্লেভার এখান থেকে বেশ ভালোভাবে পাচ্ছি এখানে আমি। এবং চলো এবার দেখা যাক এটা খেতে অ্যাকচুয়ালি কেমন লাগে। কালাভুনার কিন্তু টেস্ট ততখানি যতটা মাংস যতটা প্রপারলি ভাবে ভাজা হবে বেশি তেলে, ততই ফ্লেভারটা ততই স্বাদটা তত বাড়ে। Let's try it. আমার কাছে মেজবানি এই গোসের চেয়ে কালাভুনাটা বেশ মজা লাগছে তাদের এখানকার। অবশ্যই দুটাই হচ্ছে আলাদা আলাদা প্রসেসিং এর মাধ্যমে হয়, বাট তারপরেও যদি বলি যে মাংসের ভিতরে প্রপারলি যে মশলা ঢোকাটা এবং এখান থেকে যে ফ্লেভারটা, এটা আমার কাছে বেশ মজা লাগছে। 185 টাকা হিসেবে কালাভুনা সব জায়গায় একটু দাম বেশি, বাট এখানে বলবো একটু প্রাইসলি হয়েছে, আমার কাছে কস্টলি মনে হয়েছে কোয়ান্টিটি হিসেবে। দেন চলে যাবো তাদের এখান থেকে খাসির চুইগোস্ত, একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খাসির চুইগোস্ত, খাসির একটা পিস দিছে তারা। এটার দাম কিন্তু হচ্ছে 190 টাকা। এক পিস খাসির চুইগোস্তের দাম হচ্ছে 190 টাকা, সাথে এক পিস রসুন এবং হচ্ছে একটা হচ্ছে চুইয়ের ডাল যেটা দিছে। ইনাফ পরিমাণে এখানে গ্রেভি দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু ভালো পরিমাণে তেল আছে। বাট অন্যান্য জায়গায় দেখছি চুই গোস্তে যদি কথা বলি একটু গ্রেভিটা একটু ঘন হয়, বাট এখানে দেখছি অনেকটাই পাতলা। Let's try it. চুইটা একটু নেবো, এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। এবং এখানে খাসির মাংসের এমনি একটা ফ্লেভার থাকে, প্লাস হচ্ছে তাদের মশলার যে ম্যারিনেশনের যে একটা ফ্লেভার সেটা ভালোভাবে পাচ্ছি। চুইয়ের যে একটা ঝাল সেটা ব্যালেন্সিভ আছে এবং মাংসটা যদি একটু হাত দিয়ে ছেড়ে দেখায়, খাসির মাংস এমনি নরম হয়, তারপর দেখতেছি এটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে হাড়সহ মাংসটা বেশ দারুণ আছে। তো পিসটা মনে হচ্ছে আরেকটু যদি বড় করা যায়, ডিসেন্ট বলবো মোটামুটি, কিন্তু আরেকটু বড় হলে 190 টাকা হিসেবে অর্ধেক পুরোপুরি হতো, বাট টেস্ট হিসেবে ঠিক আছে। দেন চলে যাবো তাদের এখান থেকে হচ্ছে গরুর যে চুই গোশটা আছে, দেখতে পাচ্ছেন এখানে সেম, এখানে একটা রসুন chuidall এবং গরুর পিঠের মাংস দিছে। প্রথমেই কথা বলি গরুর চুই যেটা তারা দিছে, আমার কাছে মাংসের সাইজটা অনেক ছোট মনে হয়েছে।
আদার্সের যারা আছে, আদার্স যে চুইগোস্টগুলো আছে, নাম বলবো না, তাদের তুলনায় এই মাংসের পিসটা কিন্তু অনেকটা ছোট মনে হয়েছে আমার কাছে। আর এটার দাম হচ্ছে 180 টাকা। অলমোস্ট সব জায়গায় 180 টাকা, 190 টাকা পিস, বাট এটা আমার কাছে অনেক ছোট মনে হচ্ছে, সলিড পিস দিছে। আবার এখানে দেখলাম যে চুজ করার কোনো অপশন রাখেনি তারা, তারা নিজেরাই দিয়ে দিয়েছে। ওকে ফাইন। তো একটু কাছে থেকে দেখাবো এটা সেদ্ধটা, সলিড পিস মাংস দিছে, সেদ্ধটা ভালোভাবে একদম হয়েছে, অনায়াসে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে। একটু ট্রাই করি। গরুর চুয়ের কথা যদি বলি, এটা আমার টেস্ট বার খুব একটা হিট করে না। আমার কাছে আরেকটু যদি একটু গ্রেভিটা একটু মাখা মাখা হতো, খুব বেশি না, বাট এটা একটু বেশি পাতলা হয়েছে আমার কাছে এরকমটা লাগছে। ভিতরে যে মশলাটা প্রপারলি ঢুকেছে। আর ওই যে বললাম মাংসের সাইজটা খুব বেশি একটা বড় না, 180 টাকা হিসেবে এটা অতটা অর্থিক না। ফাইনালি তাদের থেকে নিয়েছিলাম হচ্ছে বাদামের শরবত, যার দাম হচ্ছে 70 টাকা, এবং নিয়েছিলাম হচ্ছে যে বোরহানি, এটার দাম হচ্ছে 60 টাকা, এবং নিয়েছি হচ্ছে যে ফিরনি। তো প্রথমে আমি বোরহানিতে শুরু করব। আমার কাছে তাদের বোরহানিটা বেশ মজা লাগছে, 60 টাকা হিসেবে এটা অর্থিত মনে হয়েছে, কোয়ান্টিটিও ঠিক আছে, টেস্টটাও ঠিক আছে। দেন চলে যাবো হচ্ছে তাদের এখানকার বাদামের যে শরবতটা আছে, এটা নিয়ে আমি অনেক এক্সাইটেড থাকি সবটা জায়গায় যে অ্যাকচুয়ালি কেমন হয়। বাদামের শরবতটা আমার এখানে বেশ মজা লাগছে। এখানে যে দুধের যে একটা ফ্লেভার আছে, মিল্কের যে একটা ফ্লেভার আছে, ওটা পাচ্ছে, প্লাস বাদামের সিডগুলো যে আছে একটু দাঁতের সাথে বাজতেছে, যেটা আমার অনেক ভালো লাগে এটা। তো এটা আমার কাছে ভালো লাগছে 70 টাকা হিসেবে। দেন চলে যাবো এখান থেকে ফিরনিতে। ফিরনিটা একটু কাছে থেকে দেখাবো। এটার দাম হচ্ছে 60 টাকা এক কাপ, একজনের জন্য। এটা আমি মোটামুটি বলবো অন্যান্য জায়গায় যেটা খাচ্ছি তার চেয়ে একটু বেটার আছে, আর 60 টাকা হিসাবে মোটামুটি ঠিক আছে। আমি যদি ওভারঅল কথা বলি, আমার কাছে এই আবরার চুই গোস্তের মোটামুটি ম্যাক্সিমাম আইটেমগুলো নিয়েছিলাম, তার মধ্যে যদি সবচেয়ে বেশি কথা বলি সেটা হচ্ছে যে কালাভুনাটা আমার কাছে বেশ মজা লাগছে। বাট গরুর যে চুই গোস্ত আছে ওইটা যদি আরেকটু কিছু ইমপ্রুভ করা যায় I think ভালো হতো, কজ দাম হিসেবে অতটা আমার কাছে অর্থিত মনে হয় না। তাছাড়া আদার সব কিছুই ভালো ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।